আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে আমার নাতনি, আমার পাকনি বুড়ি, আমার টিয়া পাখি, আমার সোনা পাখি, আমার জান পাখির জন্মদিন। এটা হচ্ছে প্রথম জন্মদিন। আর আছে এত বাজি, এটা সেটা কাজকর্ম দৌড়াদৌড়ি করতে করতে এতক্ষণ আর আপনাদের সালাম দিতে পারি না। এখন আসলাম সালাম দিতে, তাও আবার একটু সাজুগুজু কইরা আর কি। আসসালামু আলাইকুম ভাবি। শোনে এখন এই যে সমুচা বাজতেছি, দেখি আবার নারাজ না দিলে আবার পুরা যায় নাকি। আর এতক্ষণ যা যা করছি সেটা আপনারা দেখতে থাকেন, আর আমি এদিকে সমুচাটা বাজতে থাকি। অলরেডি কয়েকজন কয়েকজন আত্মীয় স্বজন আইসা আইসা পড়ছে আর কি। আমাদের এইখানে যারা আছে শুধু এখানে অনলি উমেন, ম্যানের আজকে না, শুধু চিলড্রেন আর উমেন আর কি।
এই যে আমিও আমিও তো ম্যামে।
সালাম দাও। এই যে একটা ম্যান, তাও আবার এটা হচ্ছে বুড়া ম্যান।
আসসালামু আলাইকুম। বুড়া
তো তুমি ওপা হইছো না এখন, দাদা হইছ।
কেমনে কইছি
ভাবি একটু আগে আমার কয়ে দিছে আমি নাকি উমা, because এটা সব সাউথ আফ্রিকা আবার ওপা আর উমা ডাকে আর কি, মানে যারা উমেন এদের বলে উমা, আর যারা হচ্ছে মেন এদের বলে ওপা আর কি, দাদা দাদি।
এরা
নিচে আবার ঝাড়ু দিতে হইব। রিদওয়ান এগুলা সরাই রাখতেছ, তারপর নিচে ভ্রুম আছে নাকি দেখতে একটু ঝাড়ু দেওয়ার দরকার আছে লাগে
এনে করবা না আঙ্কেল মারওয়ানের হেন।
না? ফাইন না, হেন লাগবে না। আপনাদের বাড়ি নিচে চলে গেছে আগুন ধরাইতে। আমি আবার এই যে আলু পিল করে নিছি, এখানে আবার কিছু কাইটাও নিছি। এগুলো হচ্ছে যে চিকেন বিরিয়ানি মশলা নিয়ে এসে পড়ছে। তারপরে এখানে দেখেন এক বস্তা নিচে আমি তেজপাতা, তেজপাতাগুলো বেশি পুরানো হয়ে গেছে, এগুলো আমাদের দোকানের, এখন যেহেতু দোকান করি না তো যার জন্য একটু বেশি করে নিছি। দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ যা কিছু আছে সবই একসাথে নিয়ে নিছি আর কি। ও ঘি তো রয়ে গেছে, আবার ওদিকটা আবার ভাতও বসাইছি। এগুলো সব ট্রে করে নিচে নামাই। এই যে বাতার আলু ভর্তা দিয়ে দিলাম, আলু ভর্তা বলে আলু সিদ্ধ দিছি এটার মধ্যে আর কি। আর এটা হচ্ছে কেওড়া জল, গোলাপ জল নাকি পাই নাই, ভেরি লিটল এটার মধ্যে আছে। এটা নিয়ে যাইতেছি নিচে। বিসমিল্লাহ করতেছি তেল দিয়ে। আর এত বাতাস আজকে, কত জানি তেল লাগে, ঘিও তো দেওয়া লাগবো।
কয় কেজি চাল তুমি জানো?
চাল তো মনে হয় আসলে আমি এখন নিজে পাঁচ ছয় সাত কেজি মেবি। এই যে দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিলাম। বসে একটু গরম নাকি দিয়ে দিই, বিসমিল্লাহ।
রাস্তা করে একটা।
আপনাদের বাই হয়েছে বাবুর্চি, ওই যে আজকে ঘরে থাকা যে মশলা আছিল এগুলো কিছু দিয়ে দিছিলাম, আর এগুলো দিতেছি শানের মশলা, যেগুলা বিরিয়ানি মশলা আর কি। আর এখন চুলা আবার ঘুরাই এলেছি, যে কত ময়লা নোংরা, আল্লাহ রে, কিচ্ছু করণের নাই।
গরম পানি দিয়েছিলাম ভিতরে, কেটেলো গরম পানি দিচ্ছি, নাড়া দেবে পরে পানি দেখি মাছ লাগবে।
আস্তে করে খালি উঠে বেশি
এগুলা কি পানি দিয়ে মুছা লাগবে তো না নাকি
এটা মুছবো না পরে। ও তোমার ই হেটা শেষ হয়েছে পাক।
কি শেষ হয়েছে? চলো দেখা শেষ। আপনাদের ভাই আবার ওই যে ওদিকে বেসন পাঠাইছে, সব আর কিছু বুঝা যায় না। আলু ভর্তা বানাইছি, আলু ভর্তা দিয়ে খাইয়ে নেই আমরা হালকা পাতলা খাইয়ে। এখন এই যে নিচ্ছি স্যালাড কাটানোর জন্য, যেখানে নিয়ে আসছে শসা, তারপরে হচ্ছে ক্যারট, আর হচ্ছে লেটেস, টমেটো আর দিতাম না। না আজকের পার্টিতে আমার একটু তাড়াহুড়োই লাগছে, এই জন্য একটার মধ্যে স্যালাড রাখছি, পরে যখন দিই তখন হচ্ছে ছোট যে ই আছে প্লেট আছে ওগুলোর মধ্যে দিয়ে দেবো। Is windy. এটা রশি লাগবে, সুতা লাগবে বান্ধনের লেগে?
Sellotape, sellotape, sellotape আছে।
হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে।
ওকে, এখন না Kenny Kenny বিয়ান Kenny food.
এই যে এদিকটায় আছে কিছু ফুড।
Oh my God.
জুয়েন মা, bees inside, honey also get করব everybody. <laughs> It's fine, leave.
You could go, you could be eating flowers right now.
এখানে আছে কিছু। ও আমি তো সমোসা বাজি নাই যে জুয়েন আবার স্প্রিং রোল বানাইছে।
But you decided to cut
তুমি তো কইছো বাজবা।
জুয়েন they have three ইয়া। পরে এই যেগুলা বানাইছে, এই যেগুলা বানাইছে, এই যেগুলা বানাইছে, আমি আর নাম নাম কইতে পারতাম না এত কিছু।
the food that we are gonna eat.
এটা সামথিং লাইক পিজার মতন, এটা হচ্ছে খুব সস্তা, ওটা পিজার মতন সামথিং কি জানি বানাইছে জুয়েন পিজা।
কি পিৎজা? এটা পিৎজা হয়?
তারপরে এই যে এখানে আছে কিছু।
থাক বলে বাবা,
থাকবো।
হ্যাঁ
আমি বড় টেপ লই মনে হয়।
বড় টেপ আছে না? এটা পাওয়ে লাগাই মুখে।
চলো তোমার ফুড দিতে তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আয়ো দেখি
দাও কষ্ট তাহলে এই কষ্টি বানা হইব নাকি আরো লাগবে কিছু?
ফাইন না লাগবে না।
অলরাইট অলরাইট ওকে।
আমি গেলে বড়টা লই মনে করো।
লবণ ক্রিস্টাল কম পড়ছে নাকি? ল বড়টা আমি তো জানি না।
লড়াবে না
না এখন না, নাড়া দিয়ে কি করতাম, তুমি নাও। বিসমিল্লাহ।
আশা খাইবে তুমি সে দিব
না সিদ্ধ তো এমনি হইতো, কিন্তু ফাইন হয়েছে এমনিতে আলহামদুলিল্লাহ। আমার চাও
বলুন তুমি যাকে লেগে
যাক লাগে তো চলে ফেলে
বেশি আন আন হাংরি রে এগুলো মিস
খাবা না তুমি? আনিয়া খায় না, আনিয়া দাঁত উঠাছে এই জন্য।
হ্যাঁ
এই যে বলি কোলে উঠা লাগে কেমন যে করতেছে। ওদিকে done everything, balloon balloon birthday join is finish that side.
Yes,
Alright okay. আমার সোনা পয়সা আবার কষ্ট করতেছে, দশ নালে আমি বাজে। ডেকোরেশন কেমন করছে জুয়েন রিদুয়ান মিলা দেখি, আর নিচে কে কে আসছে একটু গ্রিট করে আসি। আসসালামু আলাইকুম, তুমি দৌড়াইতেছ? হ্যাঁ এই যে আমার এক নাতি এই যে এদিকে হচ্ছে আমার আব্বা জান। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ইকরা ভালো আছো? আসসালামু আলাইকুম। এই যে আমাদের ডেকোরেশন দেখেন, এদিকে বাতাসে বাতাসে বেলুন উড়াইতেছে, ওদিকটায় সমোসা সমোসা ভাজা হইতেছে কিছু, এগুলো আগে তো দেখাইছিলাম। তারপরে এগুলা হয়েছে কিছু গিফট বক্স, বাতাসে না উড়াইলেই হয়েছে। এখানটায় আছে আবার একটা মেকআপ শেকআপ। আর ই আনো লাগবো চ্যালেঞ্জ সেট করা লাগে ভিতর থেকে।
কি
এই যে আনি আর কেক, একটা ছোট কেক আর একটা আছে বড় কেক।
Rasanya bangto.
ইয়া আমি আর আনিয়া প্লে করবো, এটা দেওয়া যায় ভাঙা ভাঙির কেক আর কি ওইটা।
Kisah children কি
আরেকটা ইয়ানো লাগবো নিচে বসার লাগে। আর ওই যে ওদিকটা হয়েছে বেলুন। আমার মায়ের কাজে লাগাই দিছে, আসছে পরে ওই। আসসালামু আলাইকুম ভাবি, how are you? আলহামদুলিল্লাহ।
Nani say hello, Nani. Where, where?
এই সাউথ আফ্রিকা উমাটাকে আর কি ভাবি বলতেছে, আমার উমার মতন বলে লুক করতেছে দাদিরে আর কি, যখন একটু বুড়া হয়ে যায় তখন উমা বলে।
Sumaya? Ere, ere.
Beautiful হয় এটা তগো কাছে শুনি এখন। আমি উমা হইলে বিউটিফুল হইতেছি, আর ওরা ইয়াং হইতাছে, ওরা বিউটিফুল না। তোরা সবাই মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বিউটিফুল। আমাদের এখানে যে আমার মামুনিরা আছে সবাই অনেক সুন্দর। কথা বলতে বলতে এদিকে আবার একটু লাল সেট হয়ে গেছে। এই যে আমি দিতাছি, দাঁড়া, আমার এদিকে সমস্যা আবার পুড়ে দিতেছে এই জন্য। হ্যাঁ
Please switch with me.
ও না, হয় যে আমি দিয়া যাই কটা পরে রুকসানা দিব না, সমস্যা নাই। এই যে রুকসানা আনতে দাও না, বেশি নাই আর অল্প কয়েকটা রয়েছে ওই। রে এই যে দেখেন আমার পাকনি বুড়িটাকে, আমার পাকনি বুড়িটা সুন্দর একটা ড্রেস আপ করছে, সাথে একটা জ্যাকেট পরছে, তো সুন্দর। ওই যে দেখো, ওই যে দেখো দিকে দেখছো? হ্যাঁ সুন্দর হয়েছে না? ওদিকে তাকায় রয়েছে, দেখতেছে কে কি করতেছে।
Hey,
এই যে বুলি, এই যে আনি পাকনি বুলিটা সোজা কইরা উডার মাঝে ধরাইয়া পরে দাও।
Yasira, your your lighter sucks. That's okay, Mister Tosi.
এনো বাতাস যে লেগা Jewel, you put that side something like হ্যাঁ
না, এটা লিখে জলে লাগছে না।
Must we sing?
Hold on.
Day to you. এটা ধরবো।
Hold on, hold on.
Happy birthday to you. Hip hip hooray. দাদা যান যাও। Two, one, গুলি ওয়ান, হিপ হিপ তালি দাও, তুমিও দাও। সবার দিকে তাকায় রয়েছে গো বুলিটা। নাইফ কই? হ্যাঁ হাতেই করো, খান নাফ লাগবো না, ম্যাশ করো, নাও খাও। হ্যাঁ ভয় পাইতাছে। এই যে এটা আমার আর তোমার, এই যে গো হইছে। না করবো না, ম্যাশ করবো না ও। বেবি চাইতেছে।
Put inside the loop.
It's okay, I put for you flowers. এই ওর মশাইতেছে,
হ্যাঁ,
পাও আছে না।
See, ask where's your part?
দাও তাহলে আমার কাছে
সমস্যা নাই, মুখ করা
Where's your party party?
Socks তো এনে
Yeah.
সব ঠিক আছে।
Why you want daddy now? Tata.
জ্যাকেটটা পরাই দাও তাহলে। এই যে এদিকে বয়েস পার্টি আছে, মুসল লাগতো না, নামাই দাও একবারে। এত লেট করলা কে তোমরা?
এই এই
হ্যাঁ
না, আমি তো এনজয় করার সময় বোতাম তুমি নিও।
রিদওয়ান একটা আইনা ই দাও।
যাও, রিদু আনাই না ডিপ ফ্রিজে রাইখা দিছে, এজন্য সব আইসে রয়েছে।
না, সব গিলা একশো
বিরিয়ানি খাওয়া শেষ হয়েছে, সবাই রেস্ট নিছে, কুল ড্রিঙ্ক খাইতেছে, একটু গল্প গুজব করতেছে। এখন আবার এই যে যেগুলা স্ন্যাক্স আছে এগুলাই খাওয়া দাওয়া করতেছে সবাই। কই আন্টি? ও হ দাও না কে আঙ্কেলে বাসায় না, এই যে আন্টির আঙ্কেলের বোনে বাসায়। রাসেল একটু বাইরে দিয়া দাও তাহলে আন্টিরে। ইয়াসিরা দাও দিয়েছে
আইয়া নিত না কেন?
Children, children এটা
চিলড্রেন খেয়ে লোক সবাই।
বেবি গো দাও, পরে বড়রা নিয়ে আনি বলে।
হ্যাঁ না, বেবিরা খেয়ে লোক। কি নিবা? What do you want? What do you want? কি নিবা?
ওই যে জামা যে কিনে আনছি সেই জামাটা তো গরমের মা, ওইটা এনে পরাই দাও ইয়াসিরা, ওই জামাটা আনো
Which one you white one?
জ্যাকেট দিয়ে দেন, সমস্যা নাই।
না, সেটা ওইটা শীতের সময় পরতে পারবো। কার কাছে যাবি? তোমার কাছে?
এটা আমরা কাজ করেন, আমার তো একটা আছে রাখবো।
আমি একটু জুস খাই।
It's for me and you. Don't do that. Don't be like that.
Don't be like that.
ভাবি বলছে ভাবি ফুলের লেগা বিগ একটা ট্রে নিছে।
Thank you, Flora.
Take what you want. You don't drink biryani.
No, I took already. Jaza.
Huh?
Mm.
Take some biryani. All right. They have plate. ভাবির একটু বিরিয়ানি দিয়ে দাও।
No, it's fine. I gave back my biryani.
হ্যাঁ, কে কি নিবা নিয়ে যাও।
কে?
এটার ভিতরে হচ্ছে সব প্রেজেন্ট নিছে। সাম কেক তো রাখার দরকার আছিল, জাকির ভাই আইব, ইয়াসিরা খাইব না নিয়া।
কিছু কয় না, আপনার সোডার হাতে বইতে।
এই যে টেবিল এগুলা কি আজকে নিবা না কালকে?
আমি আজকে কেমনে নিব? আর বাকি এনে লাগবো।
আমাদের ওই পাশে রাখবেন। চলে যেতেছ? টাটা টাটা বলি। দেখছো কি সুন্দর করে আবার হাসি করে। আমার এই ভিডিওগুলো হয়েছে আর কিছুদিন আগের, আনিয়া যে জন্মদিন হয়েছিল তখনকার। আর আমার মনে হয় কিছু ক্লিক আবার কাইটেও গেছে, যার জন্য ফুল ভিডিও আর দিতে পারলাম না। আর আজকের আকাশটা দেখেন কেমন মেঘলা হয়ে রয়েছে আমাদের এখানে। এই বছর আলি বৃষ্টি হইতেছে, তবে আলি বৃষ্টি হতে ভালো হয়েছে যে গাছপালাগুলো আছে এগুলো সুন্দর, কত গ্রিন হয়। অনেকে তো এটা সেটা লাগায়। আর সাউথ আফ্রিকার মানুষ কিন্তু অনেক গার্ডেন পাগল মানুষ, যে কোনো দেশের মানুষ আমি দেখছি অনেক গার্ডেন লাগানো, লাইক ইউরোপ আমেরিকা ওইসব দেশেও দেখছি সবুজ সবুজ থাকে, দেখতে আসলে ভালোই লাগে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।